সমৃদ্ধির অপর নাম মৃত্যু, ভয়ানক গবেষণা ইউনিভার্স পঁচিশ। ইঁদুরের ওপর পরীক্ষা নিরীক্ষার ওপর ভিত্তি করে মানুষের আগামী দিনের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেষ্টা করেছেন বিজ্ঞানীরা, যা ইউনিভার্স পঁচিশ নামে বিখ্যাত। এতে ইঁদুরের জন্য একটি উন্নত আবাসস্থল নির্মাণ করেন বিজ্ঞানীরা। সেখানে ইঁদুরেরা ভালো ভালো খাবে আর সুখে সংসার করবে, যাকে ইঁদুরের স্বর্গও বলা যায়। অঢেল খাবার, পানি ও থাকার জন্য প্রয়োজনের চেয়ে বেশি জায়গা। শুরুতে সেখানে কয়েক জোড়া ইঁদুর রাখা হয়, যেগুলো অল্প সময়ের মধ্যে বংশবৃদ্ধি শুরু করে। অবাক করা ব্যাপার হল, ইঁদুরদের সেই স্বর্গে মাত্র তিনশো পনেরো দিন পরেই বংশবৃদ্ধির হার কমে যায়। যখন ইঁদুরের সংখ্যা বেড়ে ছশোতে পৌঁছালো, তখন সেখানে দুটি জাত তৈরি হয়। একটি জাত সবল ও অন্য জাতটি দুর্বল। এই দুর্বল ইঁদুরগুলোকে সবল ইঁদুর আক্রমণ করে খাবার, বাসস্থান সহ সব কিছু থেকে কোণঠাসা করে ফেলে। নারী ইঁদুররা সংসার করা ও সন্তান জন্ম দেওয়া কমিয়ে দিতে থাকে, ফলে ইঁদুরের সংখ্যা ক্রমে কমতে থাকে। বেশিরভাগ ইঁদুর শুধু খাদ্য ও ঘুম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বিজ্ঞানী জন ক্যালহনের মতে, আগামীতে সমৃদ্ধ পৃথিবীর মানবজাতির জন্য একই পরিণতি আসছে। পর্যাপ্ত সম্পদ থাকায় জীবন অর্থহীন হয়ে পড়বে এবং বিয়ে, সংসার ও সন্তান প্রতিপালন করার ইচ্ছা কমতে থাকবে, যার ফলাফল মৃত্যু। অর্থাৎ সমৃদ্ধির পরিণাম হচ্ছে মৃত্যু। তাই স্টিভ জবসের সূত্র মেনে চলুন, ক্ষুধার্ত থাকুন, ভালো থাকুন।